সৌভাগ্য, সৌভাগ্য, তুমি কি ছড়া বলতে পারো? তাহলে আতা গাছে তোতা পাখি ছড়াটা বলো তো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, একটা ডাকি তবু খাতা কালা কেমন বউ।
তারপর? বাহ, গুড, খুব সুন্দর হয়েছে। সৌভাগ্যের জন্য একটা হাততালি, হাততালি। ওই যে দিদিভাই শুয়ে শুয়ে হাততালি দিচ্ছে, দিদিভাই জ্বর হয়েছে। সৌভাগ্য খুব সুন্দর একটা ছড়া বলেছে। সৌভাগ্য, তুমি কি একটা শীতের গান গাইতে পারো? তাহলে গান গাও তো, গান গাও।
বন্ধু শিশি দাগে, বন্ধু শিশি দাগে, বন্ধু শিশি দাগে, বন্ধু শিশি দাগে,
শীত লাগে। এবার তুমি একটা চিকেন বানানা দেখাও তো, চিকেন বানানা কিভাবে?
বন্ধু শিশি দাগে। Chicken banana,
আবার আবার দেখাও।
chicken banana,
খুব সুন্দর হয়েছে।
chicken
তুমি সরায় সরায় বলতে পারো? বলো তো দেখি।
fire fire
আমি তো নাচতে বলি নাই, সরায় সরায় বলতে বলছি, বলো।
fire fire সোনা দিয়ে
এ বাবা, সুন্দর হয়েছে, কিন্তু এভাবে নেচে নেচে বলে কেউ? বাবু, কি খাচ্ছ তুমি? কিটক্যাট। কোথায় দেখি? আমাকে একটু দাও। দিবা? দিবা না? ওই যে চলে যাচ্ছে, আমাকে একটু না দিয়েই চলে যাচ্ছে, না দিয়েই চলে যাচ্ছে। সৌভাগ্যের জ্বর হয়েছিল, সৌভাগ্যের জ্বর কমছে, এখন আবার সৃজিতার জ্বর। এখন দুই ভাই বোনকে আমি নাস্তা খাওয়াই দিই।
আরে ওষুধটা না খেলে তোমার কাশি ভালো হবে না, তাড়াতাড়ি খেয়ে নাও। আরে বাবা, আমি খাবো না, ওষুধটা খেলে আমার।
নাও।
তুমি আমারটা দিয়ে এখন ওটা খাওয়াই দাও।
এটা ভাই না, দুই ভাই বোন মিলেমিশে খেতে হয়। দেখি সৌভাগ্য, এই নাও। এ বাবা, সৌভাগ্য আর বাবা দুইজনে কিভাবে চিপস খাচ্ছে। সৌভাগ্য, আজকে বাবার ছুটি, বাসায় আছে। সৌভাগ্য বাবার সাথে বসে সুন্দর একটা সময় পার করছে, বাবার সাথে চিপস খাচ্ছে। বাবা ছেলের খুব সুন্দর একটা মুহূর্ত।
আমার চিপসটা দুজনে মিলে ফেলা।
সৌভাগ্য, তাড়াতাড়ি আসো, বাথরুমে আসো, স্নান করবে, আসো।
না, আমি শান্ত শীত লাগে, শীত লাগে।
কি লাগে? শীত লাগে? আসো।
না, সীতাকে বন্ধু সীতাকে।
কি বন্ধু শীত শীত লাগে। শোনো, গরম জল করেছি, আসো গরম জল দিয়ে স্নান করবে। আসো আসো আসো, উঠো উঠো উঠো, গরম জল দিয়ে স্নান করবা, তাহলে আর শীত লাগবে না। দেখেন বন্ধুরা, সৌভাগ্য স্নান করতে চাইছে না, সৌভাগ্যের নাকি শীত শীত লাগে, গান গায়। ওরে আসো তুমি, এই দুষ্টু, গরম জল দিয়ে আসো বাথরুমে। এই যে স্নানই করবে না, বসে পড়ছে। চলো বাথরুমে গরম জল দিয়েছি তো, চলো।
না না
কান্না করে না। এই দেখো, এই যে গরম জল, দেখো তুমি হাত দাও, হাত দাও, এই দেখো, এই দেখো অল্প গরম জল, দেখছো অল্প গরম জল।
না দিব না না।
কান্না করে। ভাগ্নের দুধ খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে, দেখবো কে আগে জিতে, মামা না ভাগ্নে, কে জিতে, কে জিতে।
খাইছি রে বাবা, তাড়াতাড়ি।
1 2 3 4 5 6 7।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
এ বাবা, এ সৌভাগ্য জিতে গেছে, মামা হেরে গেছে, মামা হেরে গেছে।
হ্যাঁ, এখন কি হবে?
দুধ খেয়ে একদম গায়ের কি অবস্থা।
মাম্মা, কি রান্না করেছো?
আমি কি রান্না করছি জানো? আমি না চিকেন রান্না করছি।
ওয়াও, চিকেন আমি খাবো, তাড়াতাড়ি দাও।
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, তুমি বসো, যাও আমি নিয়ে আসি। চিকেন খাওয়ার জন্য সৌভাগ্য ব্যস্ত হয়ে গেছে। এই যে চিকেন রান্না করেছি, হ্যাঁ নিয়ে আসছি, বসো। বসছো তুমি? ওরে বাবা কি খুশি, চিকেনের নাম শুনে পেটে মানে খিদা বেশি বেড়ে গেছে তাই না? ওরে বাবা, কি করবা এইভাবে ধরে তারপর খাবা? সৌভাগ্য এইভাবে ধরে চিকেন খাবে সেটাই দেখাচ্ছে।
না, এটা খাবো না, এটা ধরতেছি না।
ও ধরতেছো চিকেন? এটা হচ্ছে আমার সোনা মেয়েটা, আমার পায়ে লোশন দিয়ে দিচ্ছে। আমার শরীরটা ভালো লাগছে না, শুয়ে আছি, তাই মেয়ে আমার পায়ে লোশন মাখিয়ে দিচ্ছে।
এইবার দাও।
এই নাও,
আরে দেও না।
এই সৌভাগ্যের হাতে এটা কি?
এটা হচ্ছে মরিচ দিয়ে ফ্যান, মরিচ দিয়ে ফ্যান।
কি দেখি তো, দেখি তো, মরিচ দিয়ে ফ্যান বানাইছে, কি কেমন ফ্যান আবার? আ যা, কি হলো, ফ্যান ভেঙে গেল?
আমি
মন খারাপ করো না, এই দেখো তোমাকে আবার বানাই দিচ্ছে, আসো।
মরিচ লাগবে, মরিচ।
ওই দেখো একটা বড় মরিচ দিয়ে তারপর ভালো করে বানাই দিবে, ঠিক আছে? মন খারাপ করো না। তো দোকান থেকে চিপস কিনে নিয়ে আমরা চলে এসেছি ছাদে। ছাদে এসেই সৃজিতা চিপস খুলে খাওয়া শুরু করে দিয়েছে। সৌভাগ্য কোথায়?
ওই যে সৌভাগ্য দৌড় দিয়ে কোথায় চলে গেছে, এইখানে এসে চুপটি করে ঘাপটি মেরে বসে আছে। এই দুষ্টু, হ্যাঁ এত দুষ্টু হয়ে গেছে নাকি তুমি? আসো এদিকে আসো, চিপস খাবে। আর সৌভাগ্যের হাতে আছে একটা বেলুন। উরে বাবা, এইটার সাথে তো মাথায় লেগে গেল। দেখি ব্যথা পেয়েছো নাকি?
দাঁড়িয়ে নাই, না ব্যথা পাই নাই।
দেখি ব্যথা পেয়েছো? দেখি তো, দেখি বেলুনটা কি কালারের দেখি।
এই দেখো,
ওয়াও, এটা কি কালার বলো তো? তুমি বলতে পারো না এটা কি কালার? Purple colour.
আমি তো বলতেই পারি না।
তুমি ভুলে গেছো নাকি? পার্পেল কালারের বেলুন দাও, আমি ফুলাই দিব।
দাও,
ঠিক আছে দাও আমার কাছে, আমি ফুলাই দিচ্ছি।
বেশি পরে কিন্তু ফেটে যাবে।
হ্যাঁ বেশি ফুলালে ফেটে যাবে, তাহলে কি অল্প ফুলাতে হবে?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। ওই দেখো দিদিভাই চিপস খাচ্ছে, যাও দিদিভাইয়ের কাছ থেকে চিপস খেয়ে আসো। সৌভাগ্য ওষুধ খেতে হবে, দেখি ওষুধটা খুলি। এবার তোমাকে ওষুধটা ঢেলে দেই, দেখি। হ্যাঁ, এবার খেয়ে নাও তো, খাও খাও খাও। বাহ গুড। ওয়াও, সৌভাগ্য তো একা একা ওষুধ খেতে পারে।